দেখো পুরা সাজেকের মতো লাগে, আমরা সাজেকে আয়া পড়ছি। আপনার সবার নবীনগর আলমনগর পার্কে সাজেক আছে এখানে, আপনারা সবাই আসেন
এটা কি মিনি সাজেক আলমনগরের?
আলমনগরে। হ্যাঁ জি দেখেন সাজেকের মতো কত সুন্দর।
হ্যাঁ ঠিক আছে। ওই যে পিছে দিয়ে আবার ভূতও দেখা যায়।
আবার দিঘা কিছু ভূত আছে, কারণ এখানে আইলে সব দেখতে পারবে, কারণ এটা মজাটাই অন্যরকম।
ও
বুঝছেন, এদিকে আছে, এদিকে এদিকে দেখা যায়, দেখেন ওইখানে পাখিও আছে, এখানে পাখি আছে।
আচ্ছা, ওইখানে দেখা যায় যে ধান ভাঙ্গায়, ওই যে কি জানি কয় ডেকি।
হ্যাঁ
তাহলে আমরা চলো ওখানে ধান ভাঙ্গাই। এই যে ধান ভাঙ্গানের ডেকি,
এই যে দেখেন ধান বাগানে দেখি, ধান বাগান না, চিরা, চিরা চিরা মনে হয়।
এটা কি ভাঙ্গায়? চিরা।
জি এটা মনে হয় চিরা, এখন চিরা ভাঙা মনে হয়। এটা সঠিক আমি জানি না, কারণ আমার আম্মু জানতে পারে, কারণ এগুলো আমি দেখি নাই ছোটবেলা।
এটা কেমনে? আচ্ছা, এনে বইলে মনে ভাঙ্গায়। হ্যাঁ,
হ্যাঁ এখন বয়ে
উড়ে না কে? এই না তুমি বহো, উপরে বহো, চেক বহো। এই ইন্নালিল্লাহ, ক্যামেরাটা তুমি দিছো, আমি দেখি ক্যামেরা। ও এমনি। আচ্ছা, বই লইব না ওই পাশে, এদিকে এদিকে এই পাশে বহ।
এটা তো ভালোই মজা লাগে। এটা তো
আর পাও দিয়ে কি ডাবাম দিব?
না, আমি ডাবাইছি, লামিয়া ডাবাইছে, লিয়া ডাবাইছে।
পাও দিয়ে এই ডেকি, হ্যাঁ এই ডেকিতে এই যে আমি পাড়ায় পাড়ায় ধান ভাঙ্গাইতো, কিন্তু এখন আমি এই যে ফিল লইয়া লইছি, এখন ডেকিতে ধান ভাঙ্গানির ফিল লইয়া লইলাম। ও পাও ব্যথা হয়ে গেছে, আর না থাক।
আর এই রাইডটা আমার কাছে অনেক মজার ছিল, কিন্তু সাইমের জন্য আমি আর শাহিন অনেক প্যারা খাইছি, ওর জন্য তাড়াতাড়ি নামতে হয়েছে আরো, কারণ সাইম অনেক পরিমাণ ভয় পেতেছিল, ভয়ের ঠেলায় ও কান্না করে দিছে। তারপর আর না পেরা আমরা রাইডটা থামাই।
গাইস, এখন আমরা আছি এই যে কি মিনি সীতাকুণ্ড।
মিনি সীতাকুণ্ড
এটা কিন্তু এই যে এটা কিন্তু সীতাকুণ্ডর চেয়ে কোনো দিক থেকে কম না।
কম না,
দেখেন এই যে ঝর্ণা পিছে, হ্যাঁ
অনেক সুন্দর আছে ঝর্ণাটা কিন্তু।
আমরা কিন্তু এই যে 60 টাকা দিয়ে ঝর্ণার ফিলও পায়ে গেলাম মায়া, ঠিক আছে। তো এই যে পিছে দেখেন কত এই যে পানি পড়তাছে, কি সুন্দর ঝর্ণা, আবার কচ্ছপও আছে।
কচ্ছপ আছে দেখেন, কচ্ছপ কচ্ছপ,
ও
নাগিন নাগিন।
এই যে ঘোড়ার গাড়ি, হ্যাঁ এই যে ঘোড়ার গাড়ি দেখেন, কিন্তু দুঃখজনক বিষয় ঘোড়ার গাড়িতে উঠতে পারতাছি না। এই যে সামনে একটা সাইনবোর্ড আছে, সাইনবোর্ডে লেখা ঘোড়ার গাড়িতে উঠলে 5000 টাকা জরিমানা। 60 টাকা দিয়ে টিকিট কেটে আমি 5000 টাকা জরিমানা আমি দিতে চাই না, একটু মজার লেগা। তো ঘোড়ার গাড়িতে আমি উঠতে পারলাম না, হ্যাঁ দুঃখজনক বিষয়, আফসোস অনেক। ঘোড়ার গাড়িতে ভাবছিলাম উঠে দুইটা ছবি মুভি তুলুম, কিন্তু উঠতে পারলাম না, কষ্ট। তো যাই হোক, এনতে দুইটা মনে করেন বাইরে দাঁড়ায় গেটা পোস্ট মোস্ট মাইরে পরে ছবি মুভি তুললাম।
আর এদিকে আছে বিশাল একটা ড্রাগন, মনে হইতেছে আমরা কোনো পার্কে নাই, একটা চিড়িয়াখানার মধ্যে আছি। আর এদিকে আছে হাঁস। এই পার্কের সবকিছু আমার ভালো লাগছে, কিন্তু বিশেষ করে ভালো লাগছে এই লেকটা। এই লেকটা এত সুন্দর লাগছে আমার কাছে। দুই পাশে এই যে ঝর্ণা পড়তেছে, পানি পড়তেছে, পুকুরের মাঝখান দিয়ে লেক, তো এটা একদম অসাধারণ ছিল বলার বাইরে। আর ওদিকে আছে ঝর্ণা। সত্যি কথা বলতে এই পার্কের ভিউটা একদম অমায়িক ছিল, যা বলে বোঝানোর মতো না। আর এদিকে যা যা রাইড আছে সবগুলোই অনেক ভালো লাগছে রাইডগুলা। আর বিশেষ করে ভালো লাগছে আপনার এই যে সাজানো পার্কে যে মূর্তিগুলা, এই মূর্তিগুলা ভালো লাগছে অনেক। আর এদিকে আছে এই যে একজন, এই যে সাপকে কিন্তু আমি ফার্স্টে ভাবছিলাম এটা মূর্তি, কিন্তু এটা মূর্তি না, এটা একজন মানুষ। হ্যাঁ, কি যেন খাওয়াইতেছে নাকি কি যেন করতেছে সাপের মুখে, ঠিক আছে, দেখবেন নড়াচড়া করে। আর এই পার্কটা আমি মনে করি যে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একদম বেস্ট একটা পার্ক। তো আপনি যদি ব্রাহ্মণবাড়িয়া আসেন একবার হলেও এই পার্কটা ঘুরে যাবেন, আশা করি আপনারও ভালো লাগবে।
গাইস, এনে দেখেন কি বাবা রে বাবা, কি ড্রাগনের দেখেন দাঁত, এই যে কি লম্বা কি দাঁত। ও, আমার হাত দিয়ে ড্রাগনের মুখের ভিতরে খায় খায়া লাগবে, আমার মাথা দিয়ে দিই।
তো গাইস আজকে এই পর্যন্তই ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আমাদের সাপোর্ট করবেন, যেন আমরা এরকম আরো ভিডিও সামনে করতে পারি।